চাবি ভিতরে কে ডাবল এলবো দিয়ে ওয়ালে মিলিয়ে দিছো, এই তো।
হুম।
এই যে ইউনিয়ন খাওয়াইছো কে,
এই জায়গায় ইউনিয়ন একটা খাওয়াই দিছি।
দরকার ছিল না তো।
এমনি
যখন বেড়ে আসতে করবো ইউনিয়নটা খোলাই পারবা, তাহলে খাওয়াই লাগে।
না মানতে হইব। এমনি অন্য কোনো লাইনে খাওয়াই না, এই জায়গায় একটা খাওয়াই দিছি। সকালে পরিবর্তে সকালে আসেন।
তো দেড় এক ঘুষ দিয়ে এক এক এটুক দেড় করছো আর এটুক দুই।
হ্যাঁ।
তো এটা আমাদের ওয়ালের ভিতরে ঢুকাই দেওয়ার উদ্দেশ্য দুইটা, একটা হলো মালিক কইছে, আর দ্বিতীয় হইলো পাইপটা সেফ মতো রইলো, তাই না তন্ময়?
হুম।
সেফ মতো ওয়ালের দিকে আমরা চাইছিলাম একবার ওয়ালে ফিটিং করতে পারলি, ওয়ালে ফিটিং করলে এই পিলারটা পুরো ভাঙ্গা পড়ে। ছাদের লাইনগুলো আমরা এইভাবে কিনারদের মিলাই দিছি যাতে মানুষের পায়ের স্পর্শের বাইরে থাকে, তাই না?
হ্যাঁ।
তো এখান থেকে টি দিছো, টি দিয়ে হ্যাঁ ডেলিভারি। এই যে একটা ভুল করছো, এটা ভুল করছো না?
কোনটা
এই চাবি লাগাইছো, চাবি ভিতরে কে?
চাবি ভিতরে মানে ইউনিয়নের বাইরে দিবার খারাপ লাইনে দিবার কইছেন আপনি?
তো চাবি তো খারাপ লাইনি সবসময়, আমাকে তো সবসময় থাকে খারাপ লাইনি। এখানে কি কারণে বাইরে খাওয়াইলে কও? এর বাইরে খাওয়াইলে মানে এখানে কোন উদ্দেশ্যে, মানে এরকম আমার কোনো জায়গায় খাওয়াইছাও আমার কোনো সাইডে?
না, এটা খাওয়াইছি যে গ্যাস পাইপ আমার কইছে যে কোনো এলবো টেলবো যেন না খায়, ডাইরেক্ট যেন গ্যাস পাইপ থাকে। এর লেগে আমি চাবিটা এই জায়গায় খারাই যে কোনো সময় তো গ্যাস পাইপে।
তো ডাইরেক্ট গ্যাস এর মতো খাইতই না, তুমি এই মেল সকেটটা দিয়ে যা খাওয়াইতা।
হুম। তাদের
এ মেল সকেট আমার দেড় ইঞ্চি দুই ইঞ্চি তিনটা রানা দুই ইঞ্চি, তিনটা মেল সকেট আমি হিসাব করে এখানে একটা মেল সকেট খাইব, এখানে টি খাইব, বা এখানে একটা মেল সকেট খাইয়ে এখানে কি খাওয়াইছা বুস, এখানে দেড় ইঞ্চি একটা থ্রেড টি খাওয়াইতা বা যে যে টি খাওয়াইতা বা একটা সকেট খাওয়াইতা, সকেট খাওয়াই এখানে একটা মেল সকেট খাওয়ায় এটা খারাপ থাকতো চাবি এটা খাওয়াই, তখন আমার কোনো সাইডে করা নাই।
হ্যাঁ। হ্যাঁ।
টি দিছ গ্যাস পাইপের জন্যই তো, যাতে কাকে ময়লা ঠলা না ফেলাইতে পারে, ঠিক আছে। কিন্তু এই কাজটা রং হয়েছে। এখন যদি এটা এখান থেকে কাইটে এখানে একটা সিবিসি মেল সকেট খাওয়ায় টাঙ্কি ভরার জন্য,
হ্যাঁ।
হ্যাঁ সব কাজ সুন্দর করছো। যদি দুইটা ফিটিং বেশিও খায়, সাইডে সাইডে হয়েছে, উপরে ডলে মোটরের এদিক থেকে আইসে আমাদের ডাক পয়েন্টের ভিতরে ঢুকে গেছে, এই তো ডাক পয়েন্টের ভিতরে ঢুকছে। এটা হলো তোমার মোটরের, আর এটা সাপ্লাই, ঠিক আছে না?
হুম। হ্যাঁ।
এটা তো সাপ্লাই অফ সাইড দিয়ে এই লাইনটা ফোর্টি ফাইভ দিয়ে বাইর করে দিচ্ছ, সুন্দর হয়েছে, ঠিক আছে।
আর এটাই সাপ্লাই, এটা টাইম করে।
এদিক দিয়ে টান দিয়ে নিয়ে, মানে এটা মালিকেরই কথা যে আমাদের ছাদের বাইরে পাইপ আসতে পারবো না, তাই না তন্ময়?
হ্যাঁ, ছাদের পাইপে না কলম হচ্ছে আর দশ ইঞ্চির গাঁথনিও গাঁথনির কলম জানে বেশি না বাঙ্গল লাগে ভাঙে।
ওদিকে গার্ডেনের লাইন চলে গেছে। আর এই যে এটা একটা ক্লাম মেরে দিবে, এখানে একটা কল লাগবে পরবর্তী, তো
হুম।
এটা এত হাইট জায়গাবে না, এটা এতটুকু রাখবে।
এটা আমি এই কারণে এই রাইখা দিছি এর পরিমাণ মতো।
হ্যাঁ, কারণ হলো কি, তোমার টাঙ্কির যে ডাউন লেভেল না, সবসময় পানি থাকে এটার মধ্যে হিসেব করে বয়তে হবে, ঠিক আছে না? কাজ তো সুন্দর হয়েছে। এই টাঙ্কিটা ব্যবহার করতে সুবিধা কি, টাকা পয়সা
এই ট্যাঙ্কিটা ব্যবহার করলে আপনার কোনো এক্সট্রা কোনো ফিটিংস লাগবে না, এটার হ্যাঁ মিল সকেট আছে,
এখানে যে গ্রুপ করা আছে মেল সকেটে খোলা লাইসেন্স খোলা আছে।
পিতল পিতল
এই যে এই যে প্রত্যেকটা কিন্তু এটা হচ্ছে ইনপুট ওভারফ্লো এটা না, এটা হলো ড্রেন লাইন।
ওভারফ্লো, হ্যাঁ ওভারফ্লো
এইসব টাঙ্কিতে দুইটা চারটা লাইন করা, এটা হলো ইনপুট। তো ইনপুটের চেয়ে ওভারফ্লো কিন্তু একটু নিচে থাকে, টাঙ্কি ভরে গেলে ওভারফ্লো পয়েন্টে দিয়ে দিই আমরা তিন দিচ্ছি দেখুন।
ডাউন আছে, ডাউন আছে,
আর এটা হলো ড্রেন লাইন আউটপুট সাপ্লাই।
এই সাইডে দেওয়ার কথা। হ্যাঁ
তো এটা হলো দেড় ইঞ্চি আছিল নাকি, দেড় ইঞ্চি আসলে দেড় এক ভুষ দেয়া। আর এটা বড় করার অপশন নয় আমাকে, যাই হোক এতে সমস্যা হইব না,
দুই করছে। আমরা চাইছিলাম করে দিবার, কিন্তু বাড়িওয়ালার।
সমস্যা নাই, অসুবিধা নেই।